কাশীদাসী মহাভারত শান্তি পর্ব 15। পাপ বিশেষে নরক বিশেষ গমন। যুধিষ্ঠির বলিলেন কর অবধান, সংক্ষেপে যমের পুর করিলা বাখান। কি পাপ করিলে জীব পায় কিবা ফল, বিস্তার করিয়া কহ শুনি সে সকল। ভীষ্ম বলিলেন তাহা শুনহ রাজন, ব্রাহ্মণেরে বৃত্তি দিয়া হরে যেই জন। অন্তে তারে লয়ে যায় যমের কিঙ্কর, ঊর্ধ্ববাহু করি বান্ধে স্তম্ভের উপর। তলেতে তুষের ধূম দেয় ভয়ঙ্কর, ধূমপান করে এক শতেক বৎসর। তারপর জন্মে পুনঃ সেই নরাধম, কীট পতঙ্গাদি হয় 84 জনম। অনন্তরে নরজন্ম পায় দুরাচার, পুনঃ পুনঃ তাহা ভোগ করয় অপার। কোপদৃষ্টে ব্রাহ্মণেরে চাহে যেই জন, তাহার পাপের কথা শুন দিয়া মন। সহস্র সহস্র সূচি করিয়া দাহন, দুই চক্ষু তারায় বিন্ধয় দূতগণ। মহতের নিন্দা শুনি হাসে যেই জন, তপ্ত তৈল তার কর্ণে করয় সেচন। মন্ত্র বেচি খায় যে বা ভোগে বন্ধ হইয়া, তার পাপ কহি রাজা শুন মন দিয়া। সহস্র সহস্র কল্প কোটি শত শত, লিখিতে না পারি বৃষ্ঠা ভোগ করে যত। 10 সহস্র পুরুষ সহ সম্বলিত, কুম্ভীপাকে ভুঞ্জে পাপ জন্ম শত শত। অনন্তরে পায় গিয়া স্থাবর জনম, কৃমি জন্ম হয় তার না ঘুচে সম্ভ্রম। তবে যুগ সহস্র জন্মে ম্লেচ্ছ জাতি, অনন্তরে পশু হইয়া ভুঞ্জয় দুর্গতি। অনন্তরে বিপ্রজন্ম পায় আকিঞ্চন, প্রতিগ্রহ হেতু হয় দরিদ্র লক্ষণ। শতবংশ সহ সেই নরকে পরয়, তদন্তরে গিয়া পুনঃ রৌরবে ভ্রময়। তদন্তরে সপ্তজন্ম হত গর্দভ, তদন্তরে সপ্তজন্ম কুকুর সম্ভব। তদন্তরে শত শত শূকর জনম, বৃষ্ঠা মধ্যে কৃমি হয় না ঘুচে সম্ভ্রম। তদন্তরে লক্ষ লক্ষ মূষা জন্ম হয়, তদন্তরে সপ্তজন্ম চণ্ডালত্ব পায়। তদন্তরে সপ্তজন্ম হয় হীনজাতি। এইরূপে ভ্রমে সেই শুনহ নৃপতি। এইরূপে পুনঃ পুনঃ জন্ময় ভূতলে, অশেষ যাতনা ভোগ করে কালে কালে। বল করি অনাথের ধন যেবা হরে, অন্তকালে পড়ে সেই নরক ভিতরে। পরেতে সহস্র জন্ম হয় পশুজাতি, অশেষ যাতনা ভোগ করে নীতি নীতি। দেবতা উদ্দেশ্য দ্রব্য আনি যেই জন, কিছুমাত্র নিবেদিয়া করয় ভক্ষণ। অসিপত্র বনে তার হয়তো গমন, অনন্তর হয় তার রাক্ষস জনম। বিপ্রে দান দিতে বিঘ্ন করে যেই জন, তার পাপভোগ কহি শুন দিয়ামন। অন্তকালে যমদূত লইয়া সেই জনে, অধিমুখ করি ফেলে নরক দক্ষিণে। অনন্তরে কালানল মহাভয়ঙ্কর, হাতে পায়ে বান্ধি ফেলে তাহার ভিতর। অনন্তর অগ্নি হইতে তুলিয়া যতনা, সপ্ত খার তার অঙ্গে করয় সেচনে। তদন্তরে ফেলে কৃমি হ্রদের ভিতর, মাথার উপর মারে লোহার মুদগর। পরনারী হরে যেবা বল ছল করি, তার পাপ কহি শুন ধর্ম অধিকারী। লৌহময় দিব্য নারী করিয়া রচন, তপ্ত করি তার সঙ্গে করাই রমণ। স্বামী ছাড়ি যেই নারী ভজে অন্যপতি, যতেক তাহার শাস্তি শুন মহামতি।
লৌহের পুরুষ এক করিয়া রচন, তপ্ত করি তার সঙ্গে করাই রমণ। কটাক্ষ মাত্রেতে তারে রতি করাইয়া, কুম্ভীপাকে ফেলে তারে বন্ধন করিয়া। দেবতা প্রমাণে শত সহস্র বৎসর, তাবৎ থাকয় কুম্ভপাকের ভিতর। অদন্তরে মর্ত্যালোকে হয় পশুজনী, পুনঃ পুনঃ পাপভোগ করয় পাপিনী। পিতৃশ্রাদ্ধ দিনে যে ব্রাহ্মণে কটু ভাসে, তাহার পাপের কথা শুনহ বিশেষে। মৃত্যুকালে ধরি তারে যমের কিঙ্কর, বন্ধন করিয়া তোলে পর্বত উপর। অধিমুখে আছাড়িয়া ফেলে ভূমিতলে, হস্তপদ চূর্ণ হয়ে কান্দে সর্বকাল। অনন্তর ঘৃতে অঙ্গ করিয়া দাহন, অগ্নি দিয়া সর্ব অঙ্গ করয়ে দাহন। পোড়ানে না মারি তারে বহু কষ্ট দিয়া, অসিপত্র বনে তারে ফেলায় বান্ধিয়া। তদন্তরে মর্ত্যপুরে হয় পশুজনী, শৃগাল কুকুর আদি নকুল শকুনি। অদন্তরে জন্ম হয় চণ্ডালের কুলে, পুনঃ পুনঃ পাপভোগ করয় বহুলে। পুষ্পদানে পুষ্প যেই করয় হরণ, তাহার পাপের কথা শুন দিয়ামন। সেকুল কণ্টক বন অতি ভয়ঙ্কর, ঊর্ধ্বমুখ করি ফেলে তাহার উপর। এইরূপে শত শত অশেষ যাতনা, যেন তাপ তেন ভোগ না হয় বর্ণনা। স্বহস্তে ব্রাহ্মণ বধ করে যেই জন, অসংখ্য যাতনা তারে ভুঞ্জায় সমন। যাহার যেমন পাপ ভোগে সে তেমন। সংক্ষেপে জানাই পাপ ভোগের কথন। বিস্তারিয়া কহি যদি শতেক বৎসর, তুব শেষ নাহি হয় ধর্ম নৃপবর। অতঃপর শুন ধর্মফলের লক্ষণ, যাহা হইতে পাপ ভোগ হয়তো খণ্ডন। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে অধর্ম খণ্ডে পরলোক তরী। চন্দ্রচূড় চরণে করিয়া নমস্কার, কাশীদাস কহে শান্তি পর্ব কথা সার।